সাতপন্থীদেরকে একটি সন্ত্রাসী সংগঠন আখ্যায়িত করে তাদেরকে নিষিদ্ধের আমরা দাবি জানিয়েছি আবারও খুবই খুবই ক্ষোভের সাথে দুঃখের সাথে বলবো যে আপনারা বারবার একই কথা বলছেন মারামারি হলো কোথায় রাতের অন্ধকারে ডাকাত দল এসে বাড়িতে হামলা চালিয়ে আপনার মানুষকে আহত করলো আপনি এখন যদি সেখানে বলেন যে বাড়িওয়ালার মধ্যে আর ডাকাতদের মধ্যে সংঘর্ষ হয়েছে মারামারি হয়েছে এখানে তারা একটা ছদ্মবেশ ধারণ করে বাংলাদেশ বিরোধী এবং ইসলাম বিরোধী আন্তর্জাতিক মহলের সোর্স হিসাবে এবং এজেন্সি তারা এজেন্ট হিসাবে বাংলাদেশের মধ্যে এবং ইসলামের এই সুমহান কাজ এবং কাজকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা কাজ করতেছে মাঠে যে উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে সেই মাঠে তারা জোরপূর্বক ঢুকে পড়েছে সাতপন্থীরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সরকারের সিদ্ধান্ত সবকিছুকে চ্যালেঞ্জ জানিয়ে সবকিছুকে তারা ভায়োলেট করে তারা সেখানে জোরপূর্বক সন্ত্রাসী কায়দায় তারা সেখানে প্রবেশ করেছে সেই মাঠ তারা ছেড়ে দিয়েছে এবং ইতিমধ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে সেখানে একশো চৌচল্লিশ জারি করা হয়েছে তো আমরা মনে করি যে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য যে পদক্ষেপ নিয়েছে আমরা সেই পদক্ষেপের সাথে আমরা তাদেরকে সংহতি আমরা সহযোগিতা করার আশ্বাস দিয়েছি তবে সেখানে ইস্তেমার মাঠে যেহেতু আমাদের আলেমুল আমাদের নেতৃত্বেই আজ প্রায় সাত বছর ধরে ইস্তেমার মাঠ সারা বছর পরিচালিত হয় শুধুমাত্র তাদের সাতপন্থীদেরকে ইস্তেমা করার জন্য সিদ্ধান্তের আলোকে চার পাঁচ দিনের জন্য তাদেরকে মাঠ দেওয়া হয় এবং তারা মাঠ ইস্তেমা শেষে আবার প্রশাসনের মাধ্যমেই আবার আমাদের কাছে আলেমুল আমাদের কাছে মাঠ হস্তান্তর হয় সেই হিসাবে সেই মাঠে বিপুল পরিমাণ সামানাপত্র রয়েছে কয়েকশো কোটি টাকার সামানপত্র যেগুলো ইস্তেমার কাজে ব্যবহার হয়ে থাকে তো সেই সকল সামনাপত্রগুলো সেখানে পাহাড়ি করার জন্য সংরক্ষণের জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে আমাদের স্বেচ্ছাসেবক দল সেখানে তারা কর্মরত থাকবে সেখানে আগামী দিনে ইস্তেমার জন্য যেভাবে কাজ করতে হয় ইস্তেমার যেহেতু সময় ঘনিয়ে আসছে বিপুল আয়োজন সেই যথা যথাসময়ে যথাযথভাবে ইস্তেমা সম্পন্ন করার জন্য যা প্রস্তুতির প্রয়োজন সেই প্রস্তুতি গ্রহণ করার ক্ষেত্রে প্রশাসন আমাদেরকে সম্পূর্ণ সহযোগিতা করবে সেই আশ্বাস তারা দিয়েছেন সেই সাথে আমাদের জোরালো একটা দাবি সেটা হলো এই যে উপর্যপুরি সন্ত্রাসী হামলার মাধ্যমে সাতপন্থীরা যে মেসেজটা যে বার্তাটা বাংলাদেশকে দিয়েছে আমি শুধু বলবো না যে আমাদেরকে দিয়েছে বরং বাংলাদেশকে দিয়েছে সেটা হলো বাংলাদেশের রাষ্ট্রের প্রতি তারা একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে গত দুদিন যাবত রাষ্ট্রের সকল গুরুত্বপূর্ণ দায়িত্বশীলদার রাষ্ট্রের প্রতিটি এজেন্সি সংস্থা এবং প্রশাসনের সর্বোচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে মিটিং আলাপ আলোচনা হচ্ছিল যে একটা আলোচনার মাধ্যমে মীমাংসা হবে দাবি দাবা যাই থাকুক সবটাই আলোচনার মাধ্যমে মীমাংসা হবে এবং আজকে সকাল এগারোটা এবং বারোটায় পূর্ব নির্ধারিত বৈঠকের ঘোষণা ছিল স্বরাষ্ট্র মহোদয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের পক্ষ থেকে বৈঠকের আয়োজনও ছিল এবং সেই আয়োজনেই চূড়ান্ত হওয়ার কথা বৈঠকের মধ্যে এবং গত রাত্রেও বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দ তারা তাদের সাথে আলোচনা করেছিল এবং শেষ রাতে তারা আমাদের সাথে আলম সার্জি হাসনাত কাকরাইলে মুরব্বীদের সাথে তারা বৈঠকে বৈঠকে তারা সেখানে নিমগ্ন ছিল বৈঠকরত ছিল ইন দা মিন টাইম সেখানে হামলাটা হয় এবং তখন হাসনত আবদুল্লাহ এবং সার্জিস আলম তারা ফোনে সাতপথদের শীর্ষ নেতৃবৃন্দকে রিকোয়েস্ট করে যে আপনারা কোনোভাবেই এখানে কোনো পারমিশন ছাড়া সরকারের অনুমতি ছাড়া কোনো ব্যক্তি যেন সেখানে না প্রবেশ না করে ইসতেমা মাঠে কিন্তু তাদের সবাইকে উপেক্ষা করে সকল সিদ্ধান্তকে উপেক্ষা করে তারা এভাবে সন্ত্রাসী কায়দায় সেখানে প্রবেশ করে এরকম ঘুমন্ত মানুষদেরকে এভাবে হতাহত করে তারা বাংলাদেশের ব্যাপারে সারা পৃথিবীর সামনে যে মেসেজটা দিতে চাচ্ছে আজকে বাংলাদেশ বিরোধী শক্তি আমাদের কাছে এটা স্পষ্ট যে তারা সেই শক্তির দোষর হিসেবে এখন ভূমিকা পালন করছে কাজে এই অপশক্তিকে প্রতিহত করা আমরা মনে করি যে শুধুমাত্র কাজ নয় এটি বাংলাদেশের রাষ্ট্র এবং প্রশাসনেরও কাজ কাজেই সেই জায়গা থেকে আমাদের স্পষ্ট দাবি হলো যে বিগত দুই হাজার সালেও এভাবে হামলা চালিয়ে তারা পাঁচ হাজার মানুষকে মারাত্মক আহত করেছিল কয়েকজন ব্যক্তিকে তারা শেখে তখনও হত্যা করেছিল কিন্তু তখনও তাদের বিরুদ্ধে তেমন কোন আইনানুক ব্যবস্থা গ্রহণ করা হয়নি রহস্যজনক কারণে আবারও তারা একই ঘটনা পুনরাবৃত্তি ঘটল কাজে এই জন্য এই একটি সন্ত্রাসী করে তাদেরকে নিষিদ্ধের আমরা দাবি জানিয়েছি কাজে আমরা আশা করি সেই বিষয়েও যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হবে তারা শুধুমাত্র একটি বিবাদমান পক্ষই তারা নয় বরং তারা এই ধরনের সন্ত্রাসী কার্যকলাপের মাধ্যমে নিজেদেরকে একটি সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে জাতির সামনে বিশ্ব দরবারে তারা নিজেদের পরিচয় তুলে ধরেছে সেই বিষয়ে যথাযথ পদক্ষেপ নেওয়া হবে এটা আমরা আশা করছি আমরা ইতিমধ্যে আমাদের এই উদ্ভূত পরিস্থিতিতে সারা বাংলাদেশ অগ্নিগর্ভ হয়ে আছে প্রতিটি প্রতিটি জেলায় জেলায় থানায় থানায় সকল ছাত্ররা তারা উত্তেজনার চরম পর্যায়ে রয়েছে তাদের চারজন চারজন ভাই শহীদ হয়েছে এখনো বেশ কয়েকজন নিখোঁজ রয়েছে আর আহতের সংখ্যা তো অগণিত এই পরিস্থিতিতে অগ্নিগর্ব বাংলাদেশকে এবং সকল আমাদের অনুসারী যারা রয়েছে ধর্মপ্রাণ মুসলমানদেরকে ছাত্র জনতাকে শান্ত করার জন্য আমরা কর্মসূচি ঘোষণা করেছিলাম যে আগামীকাল দুপুরে টঙ্গি ইস্তেমা ময়দান অভিমুখে দেশব্যাপী সারা দেশ থেকে লং মার্চ হবে এখন আজকের বৈঠকে আমাদেরকে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা সহ সরকারের উদ্বোধন কর্তৃপক্ষ আমাদেরকে অনুরোধ করেছেন আমরা যেন আমাদের যেহেতু অন্যান্য দাবিগুলো সব দাবিগুলো তারা পূরণে আশ্বাস দিয়েছেন ফলপ্রসূ আলোচনা হয়েছে সেই প্রেক্ষিতে আমাদের কাছে অনুরোধ করেছেন আমরা যেন আমাদের এই আগামীকালের লং মার্চের কর্মসূচি প্রত্যাহার করি তো আমরা এখান থেকে এখনই এটা চূড়ান্ত ঘোষণা দিতে পারছি না যেহেতু আমাদের কাকরাইল মসজিদে ওলামা সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে তারা আমাদের জন্য অপেক্ষমান আমরা বৈঠকের ফলাফল নিয়ে সেখানে গিয়ে তাদের সাথে আলোচনা করব এবং আলোচনা করে আমরা কর্মসূচির ব্যাপারে চূড়ান্ত ঘোষণা আমরা এই এই ছিল আজকের বৈঠকের তো আমরা দিব আশা করি যে আমরা যেভাবে শান্তিপূর্ণভাবে দেশের শান্তি শৃঙ্খলা এবং সার্বিক দেশ বিরোধী সকল ষড়যন্ত্রের মোকাবেলায় ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করে যাচ্ছি আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে এবং আগস্ট বিপ্লবের পরবর্তী বাংলাদেশকে আমরা যে কোনো মূল্যে এতে যে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টির অপতৎপরতার বিরুদ্ধে সরকারের সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাব এবং বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় আমরা বদ্ধপরিকর